মুসলমান ভাইরা রে আমার, এই জন্য পৃথিবী থেকে পরপারের জীবনের শান্তি মুক্তি যদি কোনো মানুষ নিশ্চিত করতে চায় তাহলে তার জন্য দুইটা পুঁজির দরকার। প্রথম নাম্বার পুঁজি হলো ঈমান। প্রথম পুঁজি কি বলেন তো দেখি? আমি জিজ্ঞেস করি, এই ঈমান আপনাদের নতুন সিটি শহরের কোন মার্কেটের ভিতরে বিক্রি হয়? কোন কোম্পানির ঈমান আপনারা কিনলেন? কথা বলেন না কেন? মেড ইন চায়না ইমান আছে, মেড ইন জাপানের ইমান আছে, মেড ইন কানাডা ইমান নাই। পৃথিবীর বন্ধুরা আমার, উন্নত কোনো বিশ্ববিদ্যালয়ের ভিতরেও ইমানের শিক্ষা দেওয়া হয় না। সারা দুনিয়ার সবচেয়ে উন্নত মানের মহা মহা মহাবিদ্যালয়গুলোতে বন্ধুরা আমার ইমান শিখানো হয় না, ইমান নেই। ইমান কোন জায়গায় পাওয়া যায়? ইমান পাওয়া যায় হলো দুইটা জায়গায়, একটা হলো আল্লাহর ঘর মসজিদ, আর একটা হলো নবীর বাড়ি মাদ্রাসা। এখানে ইমান পাওয়া যায়। যদি বলেন ইমান কার কাছে পাওয়া যায়? পৃথিবীর বন্ধুরা আমার, মানুষগুলি ইমান পেয়েছে নবীদের কাছে। নবীদের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইমান নিতে হবে নায়েবে নবী ওলামায়ে কেরামের কাছ থেকে। খুব ভালো করে বুঝবেন, এজন্যই তো আপনাদের মনে পাশে না কিনা ভুলে গেছেন। এখন তো স্মার্ট বাংলাদেশ, ডিজিটালও না, স্মার্ট আরো আগানো, যার কারণে পূর্বের অ্যানালগ কথাগুলি ভুলে যাওয়াই স্বাভাবিক। আপনাদের মনে আছে নাকি? এখানে যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব তারা বলতে পারবেন, আমরা যখন ছোট ছিলাম আমাদের দেশে যত্রতত্র ইলেকট্রিসিটি ছিল না, পাকা রাস্তা ছিল না, উন্নত গাড়ি তো দূরের কথা, রাস্তাই ছিল না, তার গাড়ির প্রশ্নই আসে না। খুব ভালো করে বুঝবেন, তখন দুই চার পাঁচ গ্রাম পরে পরে দুই একটা স্কুল পাওয়া যেত, পাওয়া যেত না। তবে অধিকাংশ গ্রামের ভিতরে বন্ধুরা আমার মসজিদ ছিল। মসজিদের মধ্যে সকালবেলায় গ্রাম্য মুন্সি মুসলমানের সন্তানদেরকে ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে বসে কিছু পড়াইতো কি পড়াইতো না? ওই যে মর্নিং মক্তবে ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি মাত্র কয়েকটা শব্দ আমাদেরকে শিখিয়েছিল। তার ভিতরে একটা ছিল হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মনে পড়ে নাকি? আরো কি শিখেছিলাম? আরো শিখেছিলাম আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। মর্নিং মক্তবে আরো কি শিখেছিলাম? শিখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো কি শিখেছিলাম? শিখেছিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসমাত বাংলাদেশের এই যুগের, শুধু বাংলাদেশকে চ্যালেঞ্জ করতেছি না, তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ করছি, তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ। ওই যে মর্নিং মক্তবে বিদ্যুৎ ছিল না, রাস্তা ছিল না, সুন্দর বিছানার কোনো ব্যবস্থাও ছিল না, ভাঙ্গা চাটাইয়ের উপরে বসায়া গ্রাম্য মুন্সি যে কয়েকটা কালেমা শিখাইছিল, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আজকে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের বিশ্ববিদ্যালয়, যেখান থেকে মেডিকেল সায়েন্সের সবচেয়ে বড় উন্নত ডিগ্রি পাওয়া যায়, এফ আর সি এস যেখান থেকে অর্জন করা যায়, এফ সি পি এস যেখান থেকে অর্জন করা যায়, বিসিএস ক্যাডার যেই জায়গা থেকে অর্জন করা যায়, বন্ধুরা আমার এল এল বি আরো কত বি সি ডি কত ডিগ্রি আছে, সমস্ত ডিগ্রি দুনিয়ার যত বিশ্ববিদ্যালয় দেয়, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার সমস্ত বিশ্ববিদ্যালয়ের দেওয়া জ্ঞান বিজ্ঞান যদি এক পাল্লায় উঠায়া দাও, মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সি যে কয়টা কালিমা শিখাইছিল, আল্লাহর কসম এই কয়টা কালিমা সমান দাম হতে পারে না। মুসলমান জানো কি, জানো কি, তুমি যদি বিসিএস ক্যাডার করো, তুমি যদি এলএলবি তে তামাম দুনিয়াকে পিছে ফেলাও, তুমি যদি এফআরসিএস ডিগ্রি হাজারটা যদি গ্রহণ করে নাও, এই ডিগ্রির সনদ দিয়ে মরণের মুহূর্তেও কোনো লাভ নাই, কবরের জগতেও এই সনদ প্রদর্শনে কোনো ফায়দা নাই, মিজানে পুলসিরাতে আল্লাহর আদালতে ডিগ্রি উপস্থাপন করার কোনো বন্ধুরা আমার সুযোগই নাই। পক্ষান্তরে পক্ষান্তরে যদি কোনো একজন মানুষ কোন বিশ্ববিদ্যালয়ে গিয়ে কোনো ডিগ্রি অর্জন করতে পারে নাই, ছোট্টবেলায় অশিক্ষিত বাবা তারে মর্নিং মক্তবে পাঠায়া দিয়েছিল, বাবা তারে বড় ডিগ্রি অর্জন করাইতে পারে নাই, বাবা তাকে সুন্দর একটা পোশাকও পরাইয়া দিতে পারে নাই, কিন্তু বাবা মা ছোট্টবেলায় জোর করে ফজরের নামাজের পরে হাত পা ধুয়ে হাতটা ধরে টেনে টেনে মর্নিং মক্তবে নিয়ে মুন্সির কাছে বসায় দিয়েছিল। মুন্সি ছোট্টবেলায় আমার অন্তরের ভিতরে বসায় দিল আমানতু বিল্লাহ। ছোট্টবেলায় বসায় দিয়েছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্টবেলায় আমার একটা ছোট্ট কালিমা শিখাইছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা মর্মবাণী যদি আমার অন্তরের ভিতরে জমে বসে থাকে, জবানে যদি কালিমাগুলি উচ্চারিত হয়, আর আমার টোটাল লাইফটা যদি কালিমার তাকাজা যদি পূরণ করতে পারি, তাহলে আমার জন্য কি হবে? দুনিয়ার কোনো ডিগ্রি আমার নাই, আমার পুঁজি হলো মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সির কয়েকটা কালিমা, আর কোনো পুঁজি আমার নাই। কিন্তু জানো কি, মৃত্যুর সময় কালিমা কত বড় কাম দিবে? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة। যেই মানুষগুলি এই স্লোগান দিল, রব্বুন আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, তুফান আসলো, সাইক্লোন আসলো, ঘূর্ণিঝড় আসলো, রব্বুন আল্লাহর স্লোগান থেকে তাকে সরাবার জন্য জেল দেওয়া হলো, জুলুম করা হলো, রিমান্ডে নেওয়া হলো, তারপরে রব্বুন আল্লাহর স্লোগান ছাড়ে না। জেল দেওয়া হলো, তারপরে রব্বুন আল্লাহর স্লোগান ছাড়লো না। আসলো আরো অনেক নির্যাতন, অসম্মানী করা হলো, কিন্তু রব্বুন আল্লাহর স্লোগান ছাড়লো না। এমতো অবস্থায় চলতে চলতে যদি মৃত্যুর দ্বার মুহূর্ত পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাহলে তার জন্য কি হয়? আল্লাহর কোরআন বলে। হাদিস বলছি না মিয়া, হাদিস বলছি না। বলবেন যে এটা জাল হাদিস, বলবেন যে এটা জয়ীফ হাদিস। আল্লাহর কোরআন থেকেই বলছি, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন বলে, এই লোকটাকে যখন জান কবজ করার জন্য মালাকুল মউতকে যখন পাঠানো হবে, এর ব্যাখ্যাতে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, বর্তমান পৃথিবীর বড় আলিম পাকিস্তানের সাবেক চিফ জাস্টিস আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ উনিও লিখেছেন, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের সফল মুহতামিম উনিও লিখেছেন, যেই ফেরেশতা আমার জান কবজ করার জন্য আসছে, ওই ফেরেশতা আমার কাছে এসে আমার সঙ্গে দুর্ব্যবহার করবে না, বরং জান কবজ করার আগে আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। আল্লাহু আকবার বলেন।
বর্তমান পৃথিবীর আমরা যারা ইমানদার বলে নিজেদেরকে দাবি করছি, আমাদের কন্ডিশন কেমন? একজন বুজুর্গের কথা হলো যে তোমরা যদি কাউকে, তোমরা যদি কেউ নবীজির সাহাবীকে দেখতে, তাহলে ইসলাম আর ধর্মের জন্য এতটাই নিবেদিত প্রাণ, তোমরা তাদেরকে পাগল বলতে। তোমরা বলতে যে এই লোকগুলার মস্তিষ্ক ঠিক নেই, দ্বীনের জন্য ইসলামের জন্য এমনটাই পাগল পারা ছিলেন। সাথে সাথে উনি কথাও বলেছেন, কোন সাহাবী যদি তোমাদেরকে দেখতেন তাহলে তোমাদেরকে মুসলমান বলতেন না, তোমাদেরকে কাফের বলতেন। আমাদের কার্যক্রম, চলাফেরা, উঠা বসা, জীবন, লাইফ স্টাইল টোটালটাই ইসলাম থেকে অনেক, কথা বলেন না কেন, ইসলাম থেকে অনেক অনেক দূরে, অনেক অনেক দূরে। ইসলাম তো জানেই না। ইসলাম কে জানে, কয়জন জানে? এদেশে অনেক বড় বড় লিডার আছে, অনেক বড় বড় শিক্ষিত আছে। জীবনে দেখেছি বহুবার বক্তৃতার মঞ্চে এসে তারা প্রথমেই বলেন, ধর্মীয় অনুষ্ঠানে এসে বলেন ইসলাম মানে শান্তি। এটা ভুল কথা। ইসলাম মানে শান্তি না। ইসলাম শব্দের অর্থ হলো কমপ্লিট সারেন্ডার। আল ইসলাম মুসলমান সুদান গর্দান নেহাদান বাতাআত। ইসলাম মানে চূড়ান্ত আত্মসমর্পণ। আমাদের দেশের মানুষ ইসলাম মানে শান্তি বলে কেন? কারণ ইসলাম মানে শান্তি এই অর্থে মুসলমান হওয়া যত সহজ, ইসলাম মানে আত্মসমর্পণ এই অর্থে মুসলমান হওয়া অত সহজ না। আমি শান্তি চাই, তাহলে আমি মুসলিম। তাহলে আমার জিজ্ঞাসা হলো, শান্তি চাইলেই যদি মুসলিম হওয়া যায় তাহলে আপনি বড় মুসলমান হতে পারবেন না। বিগত বৎসরগুলোতে এই পৃথিবীতে শান্তি চেয়ে গোল্ড মেডেল পেয়েছে পৃথিবীর খ্রিস্টানেরা। এই পৃথিবীতে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে অন্যরা। শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত যারা, তারা তো মুসলিমই না, অমুসলিম। শান্তি চাইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানকে মুসলমান হলো মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বাদস্তে খাজা দাদান। মুসলমানি হলো চূড়ান্ত আত্মসমর্পণ। আমি কিছুই করতে পারবো না আপনার হুকুম ছাড়া, এ হলো মুসলমানি।
ইসলাম আমাকে যেমনে হাসতে বলছেন তেমনে হাসতে হবে। ইসলাম আমাকে যেমনে কানতে বলেছেন তেমনে কানতে হবে। ইসলাম আমাকে যেমনে পা ফেলতে বলেছেন তেমন পা ফেলতে হবে। Islam complete code of life. শুনলে অবাক হবেন, ইসলামে মানব জীবনের জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত এমন কোন সেকশন, এমন কোন সেক্টর নেই যেখানে ইসলাম মুসলিমকে স্পষ্ট নীতিমালা দেয় নাই। হাসতে যাবেন, ইসলাম নীতিমালা দিয়েছে, যেমন তেমন হাসি দিতে পারবা না। কানতে যাবেন, ইসলাম নীতিমালা দিয়েছে, যেমন তেমন কান্না করতে পারবা না। আপনি হাঁটতে যাবেন, হাঁটতে যাবেন, পায়চারি করবেন, ইসলাম নীতিমালা দিয়েছে। কি আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনে হাঁটবা, খবরদার অহমিকা, অহংকার, দাম্ভিকতার সাথে জমিনে চলো না। কেন? তোমার পা, তোমার দেহের শক্তি যতই বড় হোক, পৃথিবীর ভিতরে পায়চারি করতে গিয়ে জমিনকে বিদীর্ণ করা, ফেটে ফেলার ক্ষমতা তোমার পায়ে নাই। আর তুমি উচ্চতায় আসমান পর্যন্ত পুষতেও পারবা না, তোমার পাওয়ারেও সেখানে পুষবে না। বরং কোরআনে কি বলেছে? وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দা যারা হবে, প্রকৃত মুসলিম যারা হবে, তারা জমিনের ভিতরে চলবে অত্যন্ত নম্রতার সাথে। কেন? মনে রাখতে হবে, আজকে আমি জমিনের উপরে আছি, সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে ঢুকে যেতে হবে। কথা বুঝেন তো আপনারা? আজকে আমি জমিনের পিঠে আছি, জমিনের কোথায় আছি? পিঠে আছি। সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে যেতে হবে। দাদা কই? দাদা, আপনি না দাদার বাড়ি থাকেন? দাদা কই আপনার? আপনি না নানার বাড়ি থাকেন? আপনার নানা কই? উনি তো সাত গ্রামের পঞ্চায়েত ছিলেন, উনি তো দশ গ্রামের মোড়ল ছিলেন, উনি না উপজেলার চেয়ারম্যান ছিলেন ডাঁটের। উনি কত আসর বসাইতেন রাত্রে, কি মজা, কি গান, কি আনন্দ, কি আওয়াজ, কি সাউন্ড, কি মজা, কি শান্তি, কি আনন্দ। সেই নানা কই? জমিনের পিঠের উপরে আসর বসাইছে, শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকে পড়ছে। শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকছে। জমিনের পেটে ঢুকলে খবর আছে। কবি বড় চমৎকার কথা বলেছেন।